এখনকার ছেলেমেয়েরা আসলে কেমন, তারা কতটুকু আসলে মানুষকে সম্মানবোধ করে বা তাদের প্রশ্ন জিজ্ঞেস করলে তারা কেমন উত্তর দেয়, চলুন একটু সেটাই দেখে নিই। এই বাবু, তোমাদের নাম কি? হুম,
নুমা
তোমাদের নাম কি?
নুমার কোন
নুমার কণা। তোমরা কি স্কুলে পড়ো?
হুম
তোমরা পড়ো?
না,
পড়ো না?
আমি খালি পড়ি।
তুমি কোন স্কুলে পড়ো? ব্রাকে না শিশুতে না কিসে?
দেরি কাছে স্কুল আছে ওখানে।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? শিশুতে না ওয়ানে?
অনেক
ওয়ান বানান করতে পারবে? স্কুলে যে কি শিখো, কি শেখায় স্কুলে?
পড়া।
কি পড়া শেখায়? একটা পড়া গেলা বলো তো।
ওয়া
ওয়াহ, তো হ্যাঁ বলো তো, তোমরা কি আসলে কি শিখালছে?
ওয়া
পড়ো।
ওয়া সিঁদুর কই সিঁদুর কই ক খ গ ঘ ঙ চ ছ ম জ ঝ ঙ ট ঠ দ ধ দ ন ট ঠ দ ধ।
আর এক দুই গালা কি বলতে পারো?
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সতেরো আঠারো উনিশ বিশ।
বলো তো। এই বিশ পর্যন্ত পারো? আর ওই যে বারো তেরো এগুলো এগুলো বলবো না?
না, পড়তে পারি না।
তুমি কিছু তুমি পড়তে পারো? তোমার নাম কি?
কনা।
তোমার নাম কণা। তুমি কিছু পড়তে পারো? তুমি কিছু পড়তে পারো? কিচ্ছু বলতে পারো না?
দেখ,
তুমি কিছু পারো? তুমি পড়তে পারো? এক দুই করে গুনতে পারো না? পারো কি?
ওরা তো ওরা খালি মাদ্রাসাতে পড়ে।
তোমরা মাদ্রাসাতে পড়ো? নুরানিতে?
না, মাদ্রাসা দেরিকে একটা মাদ্রাসা আছে ওখানে।
ও, মাদ্রাসাতে কি শেখায়? আলিফ বা এগুলো? তো আমার ভিডিওটি বানার মূলত কারণ হচ্ছে যে আসলে এখনকার ছেলেমেয়েরা তো বুঝতে পারে, তারা কোনো কথা বলে তারা সেরকম উত্তর দেওয়ার চেষ্টা করে না, বা অনেক সময় তারা কিন্তু তাদের মন মতো করে কথা বলে। তো আসলে তাদের অনুভূতিগুলো জানার একটু চেষ্টা করলাম। তো বুঝতে পারছেন যে আসলে কিছু কিছু পরিবার থাকে যাদের সন্তানকে তারা শুরু থেকেই কিন্তু আসলে সামাজিক শিক্ষা দিয়ে মানুষ করে, এবং কিছু কিছু ছেলেপিলে আছে যারা কারো কথাই শোনে না, তারা নিজের মনের রাজা শুরু থেকেই হয়ে যায়। তো আপনার ছেলে মেয়েদেরকে বা ছোট ভাই বোনদেরকে আপনারা কিন্তু সামাজিক শিক্ষা, যে মানুষ যদি কেউ কিছু জানতে চায় তাদেরকে সেগুলো বলতে হয়, তোমাকে যা জিজ্ঞেস করবে তুমি বলবে, এরকম যে সামাজিক শিক্ষাগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা দিবেন। এতে তার মানসিক বিকাশ খুব সুন্দরভাবে হবে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।